একজন নামে ডিফেন্ডার, আরেকজন নামে স্ট্রাইকার, তবে পারফরমেন্সের বেলায় যেন ঠিক উল্টোটা। রদ্রিগোর অ্যাটাকিংয়ে খেলে যত না গোল করেছেন, ডিফেন্ডার রোমেরো করেছেন তার চেয়ে বেশি গোল। অথচ এই রদ্রিগোই নাকি আগামী বিশ্বকাপে ব্রাজিলের ভরসার নাম। রোমেরো ও রদ্রিগোর গোলের পরিসংখ্যান নিয়ে থাকছে প্রতিবেদন।
দলে কিলিয়ান এমবাপ্পের মতো খেলোয়াড় আছেন, যিনি আছেন দুর্দান্ত ফর্মে। একের পর এক ম্যাচে গোল করে গোলে রোবট পরিণত হচ্ছেন তিনি। কিন্তু এরপরেও সফলতা পাচ্ছে না রিয়াল মাদ্রিদ দল। কেননা আক্রমণ ভাগের অন্য খেলোয়াড়দের ব্যর্থতা, আর সেটা এতই আক্রমণ ভাগে থাকা ব্রাজিলিয়ান রদ্রিগো কম গোল করেছেন স্পার্সের আর্জেন্টাইন ক্রিস্টিয়ান রোমেরোর চেয়েও। রদ্রিগো ব্রাজিলের হয়ে খেলেছেন ফরওয়ার্ড লাইনে, ক্লাব ও জাতীয় দল দুই জায়গাতেই তার দায়িত্ব একটাই, আক্রমণ করা, গোল করা। তবুও বাস্তবতা বলছে সাম্প্রতিক সময়ে তার গোলের সংখ্যা প্রত্যাশার তুলনায় কম। এই মৌসুমে সব আসর মিলিয়ে রদ্রিগোর মোটে 3 গোল, এর মাঝে লিগে করেছেন মাত্র 1 গোল, সেটা 18 ম্যাচ খেলে। বড় ম্যাচে গুরুত্বপূর্ণ মুহূর্তে গোল না পাওয়া, ধারাবাহিকতার অভাব, এসব প্রশ্ন ঘুরছে তাকে ঘিরে। অথচ আগামী বিশ্বকাপে ব্রাজিলের আক্রমণের বড় ভরসা হিসেবেই রদ্রিগোর নাম উচ্চারিত হচ্ছে বারবার। অন্যদিকে ক্রিস্টিয়ান রোমেরো পজিশনে তিনি একজন সেন্টার ব্যাক। মূল কাজ প্রতিপক্ষের আক্রমণ ভাঙা, ডিফেন্সে সুসংগঠিত রাখা। সেই কাজটা ভালোভাবেই করছেন তিনি, সাথে গোল করার কাজটাও করছেন নিয়মিত। সেট পিস থেকে উঠে এসে কর্নার কিংবা ফ্রি কিকে হেডে গোল করে রোমেরো যেন নিয়মিতভাবেই গোলের খাতায় নাম লেখাচ্ছেন। এই মৌসুমে রদ্রিগোর দ্বিগুণ 6 গোল করেছে রোমেরো। এমনকি শুধু লিগেই করেছেন রদ্রিগোর সব আসরের চেয়ে বেশি গোল। রদ্রিগোর লিগের তুলনা করলে যা 4 গুণ। শুধু ক্লাব ফুটবল নয়, আর্জেন্টিনার জার্সিতেও তার গোল আছে। ডিফেন্ডার হয়েও গোলের সংখ্যায় স্ট্রাইকারকে ছাপিয়ে যাওয়া, এটাই এই তুলনার সবচেয়ে বড় বিস্ময়। অথচ এই রদ্রিগো আগামী বিশ্বকাপে ব্রাজিল দলের অস্ত্র। রিয়াল মাদ্রিদে তাকে নিয়ে গর্ব করেন ভক্তরা। তিনি ম্যাচ না খেললে ব্রাজিল ভক্তদের বয়ে যায় অভিযোগ, কার্লোর দলেও তাকে তার নিশ্চিত জায়গা। সেই উইঙ্গার রদ্রিগো দেখাচ্ছেন অফ ফর্মের চূড়ান্ত রূপ। রোমেরোর ক্ষেত্রে চিত্রটা ভিন্ন। ডিফেন্ডার হয়েও সে জানে কখন বক্সে ঢুকতে হবে, কখন আক্রমণাত্মক মানসিকতা নিয়ে নিখুঁত টাইমিং আর শারীরিক শক্তি সব মিলিয়ে সেট পিসে সে ভয়ঙ্কর অস্ত্র। সেখানে ডিফেন্সেও যেমন দারুণ তিনি, আবার বল পায়েও মডার্ন ডে সেন্টার ব্যাকের রোলটাও করছেন পালন। এমন ফর্মে থাকা খেলোয়াড়ই বিশ্বকাপে পার্থক্য করে দেন। অপরদিকে ব্রাজিলের বড় নামের ওভার হাইপড খেলোয়াড়দের কারণে দিন শেষে ভুগতে হয় ব্রাজিল দলকেই।